সবাইকে স্বাগত আমার ইউটিউব STUDY BEST-এ। স্থির তড়িৎ বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে তড়িৎ ক্ষেত্রে, এই অধ্যায়তে বাছাই করা দশটি এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এই দশ ধরনের প্রশ্নগুলো ভীষণ কমন টাইপের প্রশ্ন, এই এই ধরনের প্রশ্নের মধ্যে থেকে আমাদের কমন এসে থাকে। ওকে, শুরু করা যাক এই অধ্যায়তে গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন চলে আসো, দেখো কী বলছে। হ্যাঁ, তড়িৎ প্রাবল্যের এসআই একক কি? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তড়িৎ প্রাবল্য এসআই একক কি? Newton per coulomb, Newton coulomb আর হচ্ছে joule per coulomb, coulomb per joule. Okay, এটা কি ভীষণ ইম্পর্টেন্ট। তড়িৎ প্রাবল্য এসআই একক অপশান হবে newton per coulomb. Okay, next দু নম্বর প্রশ্ন চলে আসো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে বলছে, কি বলছে? তড়িৎ ক্ষেত্রে প্রাবল্যের মাত্রের সংকেত কী? তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মাত্রের সংকেত করে এখানে অপশানগুলো A option, B option, C option ভালো লক্ষ্য করো কোনটা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মাত্রার সংকেত হবে। অপশান হবে ডি এরটা এম এন টি মাইনাস তিন minus L minus one. Okay, question number তিন দেখ চলে আসো। কোশ্চেন নাম্বার তিন দেখো না কি বলছে, দুটি আধান দুটি আধান প্লাস কিউ প্লাস কিউ ও প্লাস প্লাস কিউ ও প্লাস কিউ সংযোগ সরলরেখার মধ্যবিন্দুতে একটি কিউ আধানকে স্থাপন করা হচ্ছে স্থাপন করা হলো। দুটি আধান দেখো ভালো করে দেখো, দুটি আধান প্লাস কিউ প্লাস কিউ সংযোগ সরলরেখার মধ্যবিন্দুতে একটি কিউ আধান স্থাপন করা হলো। সংস্থাটি সাম্যাবস্থায় থাকবে যদি কিউ আধানটি হয়। কিউ আধানটির মান কত হলে সংস্থাটি সাম্যাবস্থায় থাকবে? ওকে, অপশান দেখো minus Q minus Q by four, minus Q by three, minus Q by four. ভালো করে ভেবে বলবে যে এর উত্তর কোনটা হতে পারে। ওকে, অপশান হবে ডি এরটা মাইনাস কিউ বাই ফোর। খুব বেশি আমি ব্যাখ্যায় যাচ্ছি না কেন হচ্ছে, ঠিক আছে না, ভিডিও অনেক বেশি লেংথি হবে। ওকে ওকে নেক্সট প্রশ্ন চলে আসে কোশ্চেন নাম্বার ফোর। দেখো ফোর ফোর হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে বলছে একটি তড়িৎ দ্বিমেরুর অক্ষীয় অবস্থানে রাখা আধানের উপর এফ বল প্রযুক্ত। কী বলছে? একটি তড়িৎ দ্বিমেরুর অক্ষীয় অবস্থানে রাখা একটি আধানের উপর এফ বল প্রযুক্ত হয়। দূরত্ব দ্বিগুণ করা হলে বলের মান কী হবে? দূরত্ব দ্বিগুণ করলে সেক্ষেত্রে বলের মান কত? Two F, F by two, F by four না এফ বাই এইট। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে পড়ছে। অপশান হবে ডেটটা এফ বাই এইট। ক্যালকুলেশন করে দেখবে তোমরা। কোশ্চেন নাম্বার ফাইভ দেখো কী বলছে, একটি ঘনকের ভেতর কিউ আধানের একটি তড়িৎ দ্বিমেরু রাখা আছে। কি রাখা হলো? একটি ঘনকের ভেতর কিউ আধানের একটি তড়িৎ দ্বিমেরু রাখা হলো, ঘনকের মধ্যে মোট তড়িৎ ফ্লাক্স কত হবে? তড়িৎ ফ্লাক্স কিন্তু ইম্পর্টেন্ট একটা পোর্শন এই চ্যাপ্টারে। Zero Q by epsilon naught, two Q by epsilon naught, two two delta by epsilon epsilon শূন্য বা এপসিলন not. তার কোনটা হতো ঘনকের ভেতরে কিউ আধানের একটা তড়িৎ দ্বিমেরু রাখার, সেক্ষেত্রে ঘনকের মধ্যে তড়িৎ ফ্লাক্স কত? অপশান এর দাগে শূন্য। নেক্সট পয়েন্ট চলে আসে কোশ্চেন নাম্বার সিক্স। দেখো এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। একটি ঘনকের যে কোনো কৌণিক বিন্দুতে কিউ আধান রাখা হলো, ওই আধান সংলগ্ন যে কোনো তলের উপর তড়িৎ ফ্লাক্স কত হবে? একটি ঘনককে কী বলছে, একটি ঘনকের যে কোনো কৌণিক বিন্দুতে প্লাস কিউ আধান রাখা হলো, ওই আধান সংলগ্ন যে কোনো তলের ওপর তড়িৎ ফ্লাক্স কত হবে? Zero, Q by four epsilon epsilon naught, Q by epsilon zero শূন্য, Q by twenty four epsilon zero, epsilon naught বা জিরো। ওকে, তো এটা কোন অপশান হতে পারে? অপশান হচ্ছে ডি এরটা forty Q by twenty four epsilon zero. Okay, next question number সেভেনে আসবো, কী বলছে? একটা সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতে প্লাস কিউ করে তিনটে সমবাহু ত্রিভুজ, তার হচ্ছে তিনটি বিন্দুতে প্লাস কিউ করে আধান রয়েছে, হ্যাঁ ঠিক আছে। এবার ত্রিভুজের প্রতিটি শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্রের দূরত্ব যদি আর হয়, ত্রিভুজের প্রতিটি শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্রের দূরত্ব, এখানে ভরকেন্দ্রে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত হয়? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট মোস্টের মধ্যে পড়ছে। দেখো এটা option A, option B, option C, option D, ভালো করে লক্ষ্য করো। সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতেই প্লাস কিউ করে তিনটি আধান আছে, ত্রিভুজের প্রতিটি শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্র দূরত্ব আর হলে ভরকেন্দ্রে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত হবে? অপশান ডি এটা শূন্য হবে। নেক্সট পয়েন্টে আসবো কোশ্চেন নাম্বার, দেখো কোশ্চেন নাম্বার এইট কী বলছে? বায়ু মাধ্যমে রক্ষিত ঘনকের কেন্দ্রে কিউ আধান রাখা আছে, ঘনকটি প্রতিতল থেকে নির্গত তড়িৎ ফ্লাক্স কত হবে? কীভাবে বায়ু মাধ্যমে রক্ষিত ঘনকের কেন্দ্রে কিউ পরিমাণ আধান রয়েছে, ঘনকটি প্রতিতল থেকে নির্গত তড়িৎ ফ্লাক্স কী হবে? জাস্ট এখানে ঘনের ছটা বাহু হয় আর তড়িৎ ফ্লাক্সের সমীকরণ সেই অনুযায়ী করবে, অপশান হবে মিলিয়ে নেবে, অপশান হবে ডি এরটা হবে। নেক্সট পয়েন্টে চলে আসবে, দেখো ঘনকের কেন্দ্রে আর টু সি কুলম আধান রয়েছে, এখানে আধানের মানটাই বলে দিয়েছে, আগে কিউ আধান বলতো একটা অজ্ঞাত রাশি, এখানে আধানের মান বলে টু কুলম আধান আছে, সেই ক্ষেত্রে ঘনকের প্রতিতল থেকে নির্গত তড়িৎ ফ্লাক্স কী হবে? ওকে, তো এখানে তোমরা জাস্ট তড়িৎ ফ্লাক্সের সমীকরণটা করবে, করার পর দেখবে মিলে টু কুলম আধান কিউ মানটা টু কুলম বসিয়ে দেবে, বসালে দেখবে option one by three epsilon naught. Okay, next point question number two ten, দেখো এটা দশ নম্বর কোশ্চেন কী বলছে, দশ নম্বর কোশ্চেনটা কী বলেছে দেখে নাও। তড়িৎ।